Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করেছি ডাল। ডাল দিয়ে আমি সবজি রান্না করেছি, পুঁই শাকের পাতা, ডাঁটা আর ঝিঙে। তো কীভাবে করছে প্লিজ দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, তাছাড়া গরম রুটির সঙ্গে ভালো লাগবে। যেহেতু সামনে শীত, শীতের সময় কিন্তু আমাদের এইসব জিনিস খেতে হয়। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবজিগুলো কোটা হয়ে গেছে। তো দেখুন আমি কী কী নিয়েছি সবটাই দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ঝিঙে নিয়েছি, চারটি ঝিঙে নিয়েছি, চারটে ঝিঙেকে টুকরো কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু পুঁই শাকের পাতা আর ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো আমার ফ্রিজে ছিল, সেখানে কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক চলুন এবার নিয়েছি মুসুর ডাল, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, আর এই হচ্ছে মশলা, কাঁচা জিরে, মরিচ আর ধনে। তো চলুন প্রথমে মশলাটাকে পেস্ট করে নিই, তারপর আমি দেখাচ্ছি কীভাবে রান্না করছি। তো আজকে ডাল দিয়ে চিচিঙ্গে, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের পাতা একসঙ্গে আমি ঘন্ট করবো, কীভাবে করছি দেখাচ্ছি চলুন। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করা। চলুন কীভাবে খুব চটজলদি রান্না করা যায় সেটাই আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব। তো আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে ডাঁটা, পুঁই শাকের পাতা আর এগুলো সব দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দেবো। তো চলুন পাচ্ছেন কুকারের মধ্যে আমি সমস্ত জিনিস দিয়ে দিয়েছি, দিয়েছি দু চামচ লবণ, আর তার সঙ্গে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল। দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেবো। তো চলুন সিদ্ধ করে পরে ফিরে আসছি। পাঁচ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। তো কীভাবে করবো সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি আমি। তো দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারটা জ্বালিয়ে দিয়েছি। এদিকে আমি এটা পেস্টটা করে আনি। চলুন সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিতে ভুলে গেছি, এক্ষুনি মনে উঠলো আপনার সামনে। তো চলুন লঙ্কাটা দিয়ে দিই, ভালো করে পেস্ট করে আনছি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার ওদিকে ওটা হচ্ছে, সিদ্ধ হচ্ছে, আমি এদিকে ডালটা বসিয়ে দিই। দেখতে পাচ্ছেন ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। ওদিকে সবজিটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। আর এদিকে আমি ডালটা সব জিনিস দিয়ে দিয়েছি। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আপনার চাইলে ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, আমি তো ঝালের গুঁড়ো খাই না তাই আমি দিচ্ছি না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দেবো।
একটু জল দিয়ে ধুয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটু জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি জিনিসটাকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। ভালো করে আমি মশলা মশলা মিশিয়ে দিচ্ছি ডালটাকে। খুব কম সময় লাগে, একদম পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হবে। একদিকে সবজিগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবেন আর একদিকে ডালটা এরকম ঘষে বসিয়ে দেবেন। একদম পাঁচ মিনিটের রান্না কমপ্লিট। চলুন এবার দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে ফুল জোরে দিয়ে চাপা দিয়ে দেবো। তো দিয়ে দেবো এবার খুব অল্প পরিমাণ সর্ষের তেল, খুব অল্প পরিমাণ দেবো, খুবই তেল দেবো না। চলুন একদম দারুণ রান্না হবে, একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন এবার চাপা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এবার দিয়ে দিচ্ছি চাপা। ফিরে আসবে পুরো পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিটের মধ্যে আমার ফুট ধরবে, তখন আমাকে ঢাকনাটা খুলে দিতে হবে, তখন ঢাকনা দিয়ে রাখলে হবে না। তো চলুন পাঁচ মিনিট পর ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি দশ মিনিট পরে। তো পাঁচ মিনিট আমি পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম, যেহেতু উতলে যাচ্ছিলো সেই কারণে। আর দশ মিনিট পরে আপনাদের সামনে আমি চলে এসেছি ক্যামেরাটা অন করে। তো দেখছেন ডাল পুরো একদম গলে গেছে। তো চলুন ওইদিকে আমার সিদ্ধ হচ্ছে, ওটাকে এবার আমি প্রেশার কুকার ঢাকনাটা খুলে আমি ডালের মধ্যে ঢেলে দেবো। দিলে আমার রান্না কমপ্লিট। চলুন, তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আমার কি সুন্দর করে। চলুন এবার এটাকে আমি এই ডালের মধ্যে ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। চলুন এবার ভালো করে এটা ডালের সঙ্গে নাড়াচাড়া করে দিই, দিলে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট। আরও দু মিনিট তিন মিনিট ফুটে যায়, গেলে ফিরে আসছে। লবণটা যেহেতু আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম সবজি সিদ্ধতে, সেই কারণে লবণ আর ডালে আমি দিয়ে নিই। ভালো করে ফুটে যায়, দারুণ খেতে লাগে। গরম গরম ভাত, লুচি যা খুশি খেতে পারেন। সামনে তো শীত আসছে, শীতের সময় তো আমরা সবাই তো রুটি খাই, তো এরকম করে কিন্তু রুটি খেলা খুব ভালো লাগে। আর খুব চটজলদি রান্না হয়ে যায়। প্রেশার কুকারে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়ে ওইদিকে প্রেশার কুকারে সবজি বসাবেন, এদিকে ডাল বসাবেন, সিদ্ধ হলে ঢেলে দেবেন। রান্না কমপ্লিট পাঁচ মিনিটের মধ্যে। তো চলুন ফিরে আসছে একটু পরে, দু থেকে তিন মিনিটের মধ্যে ফিরে আসবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো তিন মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, অসাধারণ খেতে লাগে। একবার হলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। সমস্ত রকম সবজি দিয়ে ডাল, পুঁই শাক নিয়েছি, পুঁই শাকের ডাঁটা নিয়েছি, পাতা নিয়েছি আর ঝিঙে নিয়েছি। তো দুর্দান্ত খেতে লাগে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও লাগবে, তাছাড়া গরম রুটির সঙ্গেও সুন্দর লাগবে। তো চলুন রেসিপিটা এখানেই শেষ করে দিলাম, পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো আবার। তো আজকে আমার বিদায় নিচ্ছি, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন আজকে পর্যন্ত এই পর্যন্ত, পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। যদি খুব ভালো লাগে তো প্লিজ বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, আর প্লিজ লাইকটা দিয়ে দেখবেন। অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার, কারণ খুব কষ্ট করে আমার রান্না করতে হয়। আগে বলছি, এখনও বলছি, রান্না করতে কষ্ট হয় না, আমাদের মেয়েদের ধর্মই হচ্ছে রান্না করা, কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করা, এটাই খুব কষ্ট হয়। তো যাই হোক, চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। টাটা বাই, আল্লাহ হাফিজ।